এই যে আমি প্রেশার ক্রিয়েট করলাম, তো দেখা যাবে এটা কিন্তু একটা ডোক পড়া যায়, হ্যাঁ, তো আস্তে আস্তে উঠা যায়।
হ্যাঁ, একটা ড্রপ পড়ছে।
তো যাদের বাজেট কম তারা এটা নেবেন, যাদের ইচ্ছা ভাই পাঁচ দশ বছর ইউজ করলে আমার এনাফ, তাদের জন্য এটা নেবেন।
হ্যাঁ,
এই যে দেখেন এইখানে যদি আমি ডোক দেই এটা একটু দ্রুত উঠা যায়, এই যে উঠা গেছে।
দ্রুত উঠেছে এবং ড্রপটা দেখা যায় না।
হ্যাঁ জি। আর এইখানে এটা আছে অ্যাপেক্স এইচডি।
এইচডি
জি, এইটা ভাই যদি পাড়া দেই দেখেন, হ্যাঁ সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি, একেবারে বসে আরাম হবে।
সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
প্রবাসী ভাইদের জন্য খুবই ভালো একটা ফোম। জিপার কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির করছি আমরা, ভেতরে ওভারলক থাকবে, প্লাস হচ্ছে এটা কোয়ালিটিও ভালো।
আচ্ছা,
আমরা যদি দোকানের চাবি দিয়া যদি ঘষা দেখাই, দেখেন মনে হয় কিন্তু ছিঁড়ে গেছে, কিন্তু এগুলা কোনো দাগ পড়বে না, নষ্ট হবে না।
চাবি রিং দিয়ে, হ্যাঁ, মানে কোনো ভস্কা উঠবে না।
এভাবে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন।
গ্যাস আমরা আছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছেন শাওন ভাই। শাওন ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জি
অনেকে সোফার ফোম অ্যান্ড কাভার কিনতে চাচ্ছেন, মাশাআল্লাহ আপনার শোরুমটা কিন্তু অনেক বড় এবং অনেক সুন্দর করে সাজানো আছে।
জি হ্যাঁ
তো দর্শকদেরকে একটু লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ, যারা আসবেন সরাসরি পুরান ঢাকার চকবাজার এরিয়ার Shatrawja Majar সামনে যে রাস্তার পাশেই আমাদের শোরুম Alhamdulillah Enterprise, একেবারে সরাসরি চলে আসতে পারবেন।
আচ্ছা
অথবা স্ক্রিনে একটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি যোগাযোগ করলে আপনাকে লোকেশন পাঠাতে হবে, অথবা আপনি কিন্তু চাইলে সরাসরি চলে আসতে পারেন।
জি,
তো এখন ভাই আমাদের কাছে কিন্তু হিউজ ক্যাপাবিলিটির কাভারের কালেকশনগুলো আছে, যেগুলো একবারে নিউ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাভারের পাশাপাশি আমাদের এই যে ম্যাট কাভার যে কালেকশনগুলো এগুলোও আছে।
হ্যাঁ,
এছাড়া সোফার ফোমের প্রচুর স্টক আছে উপরে, এই যে হ্যাঁ এই সাইডটায়ও স্টক আছে, প্লাস এই পাশটাও কিন্তু আমাদের স্টক আছে।
আচ্ছা, আমরা এই যে উপরে দেখতে পাচ্ছি অনেক স্টক। জি,
এছাড়া বানানো কাভারগুলোরও কিন্তু প্রচুর স্টক আছে। দেখেন উপরে উপরে কিন্তু এই যে এইখানে ফোমের স্টক, প্লাস এই যে ডান পাশে আমাদের এগুলো বানানো স্টক, মানে যাদের এখনই প্রয়োজন তারা নিয়ে যেতে পারবে, আর যারা অর্ডার করবেন তাদের জন্য গজ কাপড় কেটে বানায় দেওয়া হবে।
প্রচুর স্টক আছে, রাইট।
তো এখন ভাই ফোম যাদের লাগবে, সোফার ফোমটা হচ্ছে ইম্পর্টেন্ট।
হ্যাঁ জি,
তো এইখানে কিন্তু আমাদের মূলত সব ব্র্যান্ডের ফোমগুলাই আছে। হ্যাঁ, এই যে চিটাগাং ডিজাইন থেকে শুরু করে প্লেন ডিজাইন, এখানে সোয়ান, অ্যাপেক্স, কার্মো, বসুন্ধরা, গাজী, বাটা, আকি সব কোম্পানির ফোমগুলো আছে।
আচ্ছা,
আমরা একটা ফোমের ডিলার না, প্রত্যেকটা ফোমের ডিলারশিপ আমাদের নেওয়া আছে ইনশাল্লাহ। তো সব ফোমগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখন আমরা যেগুলো ফোম সবচেয়ে মার্কেটে বেশি চাহিদা, যেগুলো কোয়ালিটি ভালো, সেগুলো দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাই ফোম কি কি আছে আপনার কাছে?
জি, আমাদের কাছে ভাই সব কোয়ালিটির ফোমগুলোই আছে। এইখানে হচ্ছে প্লেনগুলা, আর এইখানে এই যে এগুলাকে বলে চিটাগাং ডিজাইন, হ্যাঁ চট্টগ্রাম মডেল।
আচ্ছা আচ্ছা, চিটাগং ডিজাইন।
এছাড়া ওভাল ডিজাইনেরও আছে, অথবা যারা টুলের উপর একটা হালকা সেট আপ দিতে চান তাদের জন্য কিন্তু এই ধরনের ছোট ছোট ব্যবস্থাও আমরা রাখি।
হ্যাঁ,
এই ধরনেরগুলো অনেক চাহিদা আছে প্রচুর। অনেকে হোটেল, রেস্টুরেন্ট অথবা দেখা যায় পার্লারের জন্য এই ধরনের জিনিসগুলো আমাদের কাছ থেকে নেয়।
অনেকে সেলুনের জন্য নাই।
হ্যাঁ, সেলুনের জন্য নেয়, ভালো ভালো পার্লারের জন্য নেয়, তাদের জন্য আমরা এগুলো বানিয়ে দিই। তো এখন ভাই আমরা সরাসরি ফোমে চলে যাই। যারা প্লেন ফোম কিনবেন, প্লেন ফোমের মধ্যে একটা ফোম হচ্ছে অ্যাপেক্স ফোম।
আচ্ছা, অ্যাপেক্স ফোম।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে সোয়ানের ফোমটাও আছে। এই যে সোয়ান, সোয়ান কোম্পানিরও তিনটা গ্রেড, অ্যাপেক্স কোম্পানিরও তিনটা গ্রেড।
আচ্ছা,
প্রত্যেকটা কোম্পানি জাকি জেরেরও তিনটা গ্রেড আছে, প্রত্যেকটা কোম্পানি তিনটা করে গ্রেড হয়। তো এইখানে আমরা দেখাই, দেখেন অ্যাপেক্স ফোমের এটা হচ্ছে অ্যাপেক্স সুপার। এটার প্রাইসটা কম, জিনিসটা একটু নর্মাল। তো নর্মালটা আপনি কীভাবে বুঝবেন, এইখানে রাখবেন, রাখার পরে আপনার পা দিয়ে এইভাবে প্রেশার ক্রিয়েট করবেন।
হ্যাঁ,
এই যে আমি প্রেশার ক্রিয়েট করলাম, তো দেখা যাবে এটা কিন্তু একটা ডোক পড়া যায়, হ্যাঁ, তো আস্তে আস্তে উঠা যায়।
হ্যাঁ, একটা ডোপ পড়ছে।
তো যাদের বাজেট কম তারা এটা নেবেন, যাদের ইচ্ছা ভাই পাঁচ দশ বছর ইউজ করলে আমার এনাফ, তাদের জন্য এটা নেবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
জি, ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটার সাথে ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি, এই যে মার্কিন কাভার হচ্ছে এইটা, এটা হচ্ছে সাদা মার্কিন কাভার, এটা ফ্রি দিয়ে দিব।
আর সাথে হচ্ছে, আচ্ছা এটা ফ্রি থাকবে।
জি জি, আর ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবেন।
ওকে।
তো এখন যারা এর চেয়ে একটু ভালো নেবেন, এটা হচ্ছে অ্যাপেক্সের টু থাউজেন্ড, এটা হচ্ছে তার থেকে একটু ভালো গ্রেড।
আচ্ছা
আর এটা হচ্ছে আমার কথা সত্য কিনা মিথ্যা সরাসরি আপনারা এসে এভাবে চেক করবেন, অথবা গুগলে ওদের কিন্তু ওয়েবসাইট আছে, ওইখান থেকে আপনি চেক করতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এইখানে যদি আমি ঢোক দেই এটা একটু দ্রুত উঠা যায়, এই যে উঠে গেছে।
দ্রুত উঠেছে এবং ডোপটা দেখা যায় না।
হ্যাঁ জি, এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা দশ পিস, ডেলিভারি চার্জ এবং মার্কিন কাভারটা ফ্রি পাবেন।
আচ্ছা,
এখন যাদের সবচেয়ে ভালোটা দরকার অ্যাপেক্স ফোমের অ্যাপেক্স এইচডি, হ্যাঁ অ্যাপেক্স এইচডি ফুল রাবার একটা গ্রেড, এই যে দেখেন ফুল রাবার গ্রেড।
অ্যাপেক্স এইচডি। আচ্ছা,
প্লাস এটা যদি আমি পা দিয়ে এভাবে ঢোক দেই সাথে সাথে গুলির বেগে উঠা যাবে।
এই যে গুলির বেগে উঠে যাবে।
হ্যাঁ, প্লাস এখানে সোয়ানের সর্বোচ্চ কোয়ালিটি হচ্ছে Swan super extra, আর অ্যাপেক্সের সবচেয়ে ভালো কোয়ালিটি হচ্ছে অ্যাপেক্স এইচডি।
সুপার এক্সট্রা এইচডি।
হ্যাঁ, এই দুইটা থেকে যেটাই নেবেন ভালো হবে। তো এটার দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা সোয়ান সুপার এক্সট্রা, আর অ্যাপেক্স এইচডি এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা দশ পিস, ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটা, এই যে মার্কিন কাভারটা ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, সাত হাজার টাকা। আচ্ছা,
তো এখন যারা হচ্ছে অন্য ব্র্যান্ডের, এই যে আমাদের বাটা উনিশশো বাউান্ন, নব্বই বছর কোম্পানির গ্যারান্টি, এটাও দশ পিস নিতে পারবেন ফুল রাবার মাত্র সাড়ে ছয় হাজার টাকা, দশ পিস সাড়ে ছয় হাজার, ডেলিভারি চার্জ আর মার্কিন কাভার ফ্রি।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা।
যারা আকিজের, এটা আমাদের দীর্ঘদিন যাবৎ সর্বোচ্চ সেলিং অ্যাওয়ার্ড আছে, মানে সবচেয়ে বেশি চলে আমাদের এটা, যারা এটা নিতে চান একবারে নিঃসন্দেহে নিতে পারবেন।
হ্যাঁ,
সুপার সিক্স জি গোল্ডেন আকিজের নব্বই বছর গ্যারান্টি, গ্যারান্টি কার্ড সহকারে নিতে পারবেন। দশ পিসের প্রাইস পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা, ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটা ফ্রি।
আচ্ছা, গোল্ডেন আকিজ।
জি, গোল্ডেন আকিজের সুপার সিক্স জি। এখন যারা সবচেয়ে দামি ফোন চান, যে ভাই আমি সবচেয়ে দামিটা নেব, exclusive two hundred full rubber grade, একবার জেলির মতো ফোমটার ওজন আছে ষোলোশো গ্রাম।
জি, ষোলোশো গ্রাম।
অন্যান্য ফোমের ওজনটা কম একটু দেখা যায় বারোশো তেরোশো চোদ্দোশো পর্যন্ত হয়, সর্বোচ্চ ফোমটা হয় ষোলোশো গ্রাম। এটা নিলে দশ পিসের দাম পড়বে আট হাজার টাকা, ডেলিভারি চার্জ এবং মার্কিন কাভারটার সাথে ফ্রি।
আচ্ছা,
তো এখন ভাই আমরা একটু ডিজাইন ফোমে চলে যাই। যারা হচ্ছে প্লেন ডিজাইনটা নেবেন না, অনেকের চিটাগাং ডিজাইন এইভাবে নেওয়ার ইচ্ছা, তারা নেবেন আমাদের কাছ থেকে। যাদের বাজেট কম, বাজেট কমের জন্য অ্যাপেক্স সুপার, হ্যাঁ চিটাগাং ডিজাইন বাজেট কম, এই যে তাদের জন্য অ্যাপেক্স সুপার।
হ্যাঁ, বাজেট কম, চিটাগং ডিজাইন। এই যে Apex super, এগুলো কিন্তু
জি, এটা চিটাগাং ডিজাইন, দশ পিস ফোমের প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
অনেক আরামদায়ক।
জি, সাথে এই যে ডেলিভারি চার্জ আর এই যে সুতি মার্কিনটা আমরা ফ্রি দিয়ে দিব।
আচ্ছা
জি, এর চেয়ে একটু ভালো যেটা প্লেন যেটা দেখালাম সেইটারই Chittagong model Apex two thousand মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ মার্কিন কাভার ফ্রি পাবেন।
আচ্ছা,
আর এইখানে এটা আছে অ্যাপেক্স এইচডি।
এইচডি
জি, এইটা ভাই যদি পাড়া দেই দেখেন, হ্যাঁ সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি।
সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
একেবারে বসে আরাম হবে, প্রবাসী ভাইদের জন্য খুবই ভালো একটা ফোম। দশ পিসের দাম মাত্র সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো হাজার।
জি, ডেলিভারি চার্জ আর হচ্ছে সুতি মার্কিনটা ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে।
এছাড়া এর চেয়ে একটু ভালো যা এই ধরনের যারা নেবেন, বাটার মধ্যে আরেকটা আছে বাটা উনিশশো বাউন্ন, হ্যাঁ নব্বই বছর কোম্পানি গ্যারান্টি, দশ পিস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বাটা উনিশশো বাহান্ন। ওকে।
এখন যারা হচ্ছে ভাই ওভাল শেপের অথবা সবচেয়ে দামি ফোম নেবেন, এক্সক্লুসিভ টু হান্ড্রেড, এটা হচ্ছে আকিজের একশো বছর কোম্পানির গ্যারান্টি।
আচ্ছা,
একটা ফোমের ওজন আছে দুই কেজি, এটা দশ পিসের দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটা ফ্রি।
জি, চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা
এইখানে আছে এটাকে বলে ওভাল ডিজাইন, হ্যাঁ, অথবা হাতিল ডিজাইন, ক্যাটালগ ডিজাইন, জি যে যেটাই বলে।
আচ্ছা, বা ক্যাটালগ ডিজাইন।
এটা দশ পিসের দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। বসার ফোমের ওজন হবে দুই কেজি, ফুল রাবার গ্রেড।
আচ্ছা, দুই কেজি ওজন।
জি, তো এগুলা দিয়ে যারা কাভার বানাবেন, এই যে আমাদের কাছে কিন্তু অনেক কাপড় আছে এবং এখানে বানানো অনেক কাভার আছে, সবগুলো আমরা পর্যায়ক্রমে দেখাবো।
জি ভাই, আমরা এখানে অনেক সোফার কভার দেখতে পাচ্ছি, এগুলো কি থান কাপড়?
জি হ্যাঁ, এগুলো হচ্ছে থান কাপড়, একবারে নিউ কালেকশন, মানে নতুন নতুন ডিজাইন। এইখান থেকে আপনি পছন্দ করে আপনার হচ্ছে ফোমের কাভারগুলো বানাইতে পারবেন।
হ্যাঁ জি,
এখন দেখা যাবে আমাদের কিন্তু বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে, ওইখানে যে কাপড়গুলো আছে এগুলো একটু দামের মধ্যে, আর এইখানে একটু কম প্রাইসের মধ্যে, যাদের হচ্ছে বাজেট কম তাদের জন্য এই কাভারগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে পিস।
হ্যাঁ, এখানে একশো পঞ্চাশ টাকা, মানে দশ পিস তাহলে পনেরোশো টাকা।
জি, দশ পিস মাত্র পনেরোশো টাকা, একশো পঞ্চাশ টাকায় পিসে আপনি কিন্তু বারো মাস পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
যেমন না যে ওই ভিডিওতে ছিল এখন শেষ হয়ে গেছে এরকম না, এটা আপনি বারো মাস পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। চলুন, পনেরোশো টাকা, একশো পঞ্চাশ টাকা পার পিস।
দশ পিস পনেরোশো টাকা, একশো পঞ্চাশ টাকা করে পার পিস। জি, কোয়ালিটিও কিন্তু ভালো, আর আমাদের অনেক কোয়ান্টিটি আছে।
এগুলো কি ভাই রংকশ গ্যারান্টি?
হ্যাঁ, রংকশ গ্যারান্টি আছে। যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, যাদের দেখা যায় ভাই আমি ছয় মাস এক বছর ব্যবহার করতে চাই অথবা এক্সট্রা কাভার হিসাবে রাখতে চাই, তাদের জন্য বেস্ট।
হ্যাঁ জি, পনেরোশো টাকা।
দশ পিস মাত্র পনেরোশো টাকা। এই যে একটা কাভার দশ পিস মাত্র পনেরোশো টাকা। এই একটা কাভার দশ পিস পনেরোশো টাকা, পার পিস একশো পঞ্চাশ।
জি,
এই যে একশো পঞ্চাশ টাকা পিস, এটাও মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ। একশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু অনেক কাভার আছে।
জি, অনেক কাভার আছে।
এই যে,
এছাড়াও কিন্তু হোয়াটসঅ্যাপের মতো আপনারা চাইলে আরও ছবি পাঠানো হবে।
জি
এখন দেখা যায় ভাই যাদের বাজেটটা একটু বেশি, হ্যাঁ, তাদের জন্য যে এই কাভারগুলো আছে আমাদের কাছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা,
জি, পঁচিশশো টাকা সেট। এই যে এটাও মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা সেট। এটাও দুইশো পঞ্চাশ, পঁচিশশো টাকা সেট।
পঁচিশশো টাকা সেট, দশ পিস পঁচিশশো টাকা।
জি, এটাও। তারপরে এইখানে একটা আছে, এটাও দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা সেট।
এই যে দেখেন,
এটাও দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুইশো পঞ্চাশ টাকা।
জি, তো এখন দেখা যায় ভাই এর চেয়ে যাদের একটু মিডিয়াম বাজেট, যে এর চেয়ে একটু ভালো নিব, তাদের জন্য এই যে এই কাভারগুলো আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা সেট।
হ্যাঁ,
জিপার কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির করছি আমরা, ভেতরে ওভারলক থাকবে, প্লাস হচ্ছে এটা কোয়ালিটিও ভালো।
আচ্ছা,
আমরা যদি দোকানের চাবি দিয়া যদি ঘষা দেখাই, দেখেন মনে হয় কিন্তু ছিঁড়ে গেছে, কিন্তু এগুলা কোনো দাগ পড়বে না, নষ্ট হবে না।
চাবি রিং দিয়ে, হ্যাঁ, মানে কোনো ভস্কা উঠবে না।
এভাবে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন।
আচ্ছা,
দশ পিস কাভারের দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস।
এই যে দেখেন, আনকমন সব।
জি, তারপরে এই একটা ডিজাইন,
এই যে দেখেন,
এই ডিজাইন কিন্তু আমাদের আরও অনেক আছে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপের মধ্যে চাইলে আপনাদের ছবিগুলো পাঠানো হবে, অথবা ভিডিও কল দিবেন, সরাসরি চলে আসবেন শোরুমে বসে আপনি আপনার পছন্দের কাপড়টা দেখে শুনে বুঝা বানাইতে পারবেন, কাপড়গুলো ধরে দেখতে পারবেন।
হ্যাঁ, এই যে। আচ্ছা, কুরিয়ারে ভাই কিভাবে অর্ডার করা যাবে আপনাদের কাছে?
হ্যাঁ, আপনারা যারা অর্ডার করবেন একেবারে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা,
আমাদের অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স দিবেন, মালটা পছন্দ করে আমাদের জানাবেন, মেমো করে সাথে সাথে মানি রিসিপ্ট দিব, তিন দিনের মধ্যে আপনার মাল আপনার ঘরে পাবেন, দেখে টাকা দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এই যে একটা ডিজাইন,
এগুলো একদম ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন, ভেলভেটের মধ্যে ইউনিক ডিজাইন।
এগুলো ভেলভেটের মধ্যে। জি, এছাড়া এখানে আরও ডিজাইন আছে, ভিতরে অনেক ডিজাইন আছে।
হ্যাঁ,
আমরা কিছু ম্যাট কাভার দেখা দিই।
আচ্ছা, ম্যাট কাভার কিছু দেখান ভাই।
জি, যাদের এই যে বালিশের কাভার, রুমাল, টি টেবিল এই প্যাকেজগুলো প্রয়োজন, এগুলো হচ্ছে আঠারো পিসের সেট।
এগুলো কত পিসের সেট হয় ভাই? আঠারো পিসের সেট।
জি, এখানে পাঁচটা বালিশ, পাঁচটা বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সেট টেবিল, ফুল প্যাকেজটা থাকবে মাত্র আটচল্লিশশো টাকা।
আচ্ছা, আটচল্লিশশো টাকা।
আমি একটা খুইলা দেখা দিই, দেখেন আপনার এই যদি এই কাভারটা নেন, এটার সাথে আপনি এইভাবে পাঁচটা রুমাল পাবেন।
এই যে দেখেন, পাঁচটা রুমাল।
হ্যাঁ, পাঁচটা রুমালের সাথে, পাঁচ সিটের সাথে পাঁচটা রুমাল, সাথে পাঁচটা বালিশের কাভার।
হ্যাঁ, এই যে পাঁচটা বালিশের কাভার।
হ্যাঁ, এই যে পাঁচটা বালিশের কাভার, সাথে আমরা এই যে ফাইবারের পাঁচটা বালিশ দিয়ে দিব।
আচ্ছা, পাঁচটা বালিশ দিয়ে দিবেন।
হ্যাঁ, পাঁচটা বালিশ ফ্রি একেবারে।
আচ্ছা,
সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা টেবিলের কাভার, ছোট টেবিল থাকে না, কর্নার টেবিল বলে, দুইটা টেবিলের কাভার পাবেন।
হ্যাঁ, ওকে।
সাথে আপনারা পাবেন বড় একটা টি টেবিলের কাভার।
এই টোটাল তেরো পিস।
টোটাল আঠারো পিসের একটা প্যাকেজ।
আচ্ছা, আঠারো পিসের হচ্ছে ম্যাট সেট।
হ্যাঁ, ম্যাট সেট, এটা ঘুরে ইউজ করা যায়, একবারে মোটাটা, ভালো কোয়ালিটির। এটা পড়বে আটচল্লিশশো টাকা।
আচ্ছা, কত দাম পড়তেছে? আটচল্লিশশো।
জি, এটার মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে, মানে যার যেই কালার পছন্দ, জি, যার যে কাভার নেবেন যেই কালারের, ওটার সাথে আপনি এইভাবে ম্যাচিং করে নিতে পারবেন।
আঠারো পিসের সেট আটচল্লিশশো টাকা,
গ্রিন নিলে গ্রিন অথবা অ্যাশ কালার নিতে পারবেন, মেরুনের মধ্যে নিতে পারবেন।
ম্যাচিং করে নিতে পারবেন। আচ্ছা,
আর অনেক ডিজাইন আছে এই যে এখানে।
ওকে, এই যে।
আর যারা এই যে থ্রি ডির সাথে ম্যাচিং করে নেবেন তারাও এইভাবে ম্যাচিং করে নিতে পারবেন। রেডি করা আছে আমাদের, এই যে এই কাভারগুলো সব রেডি করা আছে ভাই।
আচ্ছা, থ্রি ডি থ্রি D mat সেটগুলোও কিন্তু ভাইয়ের কাছে আছে দেখেন।
জি হ্যাঁ, এই যে রেডি করা আছে।
এই যে দেখেন,
তো এখানে যারা চান রুমাল সেটটা একটু কম দামি নেবেন, কম দামি কাভার সাথে, তাদের জন্য যে আমাদের এই আইটেমগুলো আছে কম প্রাইসের মধ্যে তিন হাজার টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আঠারো পিসের প্যাকেজ।
তিন হাজার টাকা। আচ্ছা,
হোয়াটসঅ্যাপের মতো ছবি চাইলে সবগুলো দেওয়া হবে। এই যে এগুলো আটচল্লিশশো টাকা।
এই যে দেখেন,
এই যে এই দুইটা ডিজাইন, এটা আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
এখন ভাই মোটামুটি যারা চিটাগং ডিজাইন নেবেন তাদের জন্য হ্যাঁ এরকম একটা লুকিং আসবে।
হ্যাঁ, এই যে চিটাগং ডিজাইন কাভার
এই কাপড়গুলো পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা, একবারে মোটা কাপড়।
আট হাজার পাঁচশো।
জি, আপনারা এইখানে কাপড় দিয়ে বানায় নিলেও যে এরকম একটা লুকিং আসবে। আমরা সুন্দরভাবে সেলাইটা ফিনিশিং দিই, দেখেন এগুলো সব আট হাজার পাঁচশো।
এই যে এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে ভাই। আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এইখানে একটা ডিজাইন আছে, এগুলো আমরা রেডি করে রাখছি, এটা আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আট হাজার পাঁচশো।
হ্যাঁ, তো এইখানে একটা ফোমের সাথে সেট আপ দেওয়া আছে, এটাকে বলে হাতিল ডিজাইন।
আচ্ছা, হাতিল ডিজাইন।
হ্যাঁ, হাতিল যাদের পছন্দ তারাও এইভাবে আমাদের বানায় নিতে পারবেন।
হ্যাঁ,
সুদক্ষ কারিগরদের এগুলো সেলাই করা হয়।
আচ্ছা, এগুলো হচ্ছে ক্যাটালগ ডিজাইন, দেখতে খুবই সুন্দর লাগে।
জি, এছাড়া এই একটা ডিজাইন আছে। এখন যারা ভাই চিটাগং ডিজাইনের কাভারগুলো কম প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য এই যে আমরা এই ডিজাইনগুলো রাখছি, এই কাভারগুলো হচ্ছে প্লেন পঁয়ত্রিশশো টাকা আর চিটাগং ডিজাইন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা, দেখেন খুব সুন্দর।
জি, এগুলোও নিতে পারবেন, মানে যার যেরকম বাজেট সে সেরকমভাবে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো ভাই মোটামুটি যা দেখাইছি, ভিডিও আরও লং হয়ে যাবে সব কিছু দেখাইতে গেলে।
হ্যাঁ,
যারা দেখতে চান আরও অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে জানাবেন, অথবা ইউটিউবে আমাদের নিজস্ব চ্যানেল আছে Alhamdulillah Enterprise অথবা ফার্নিচার টেক্সটাইল, ওইখানে চলে যাবেন। এ টু জেড প্রতিদিন কী কী পার্সেল যাচ্ছে সবগুলো আপনারা কিন্তু ফিডব্যাক পাবেন। এই পাশে আমাদের ম্যাট্রেসের আইটেমগুলো আছে, নেক্সট ভিডিওতে হয়তো ম্যাট্রেস আমরা হচ্ছে কারখানা থেকে দেখা দেবো ইনশাল্লাহ।
ফিডব্যাক পাবেন। ইনশাল্লাহ দেখাবো। আচ্ছা।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যারা প্রবাসী ভাইরা আছেন সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ এবং মালয়েশিয়াতে, অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে কার কাছে অর্ডার করছেন, কার ভিডিও দেখছেন, এগুলো যাচাই করার পরে অর্ডার করবেন ইনশাল্লাহ। আপনার কষ্টের টাকা বিফলে যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।